আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 10টি সেরা call recorder অ্যাপের তালিকা, যেগুলো 2025 সালেও দারুণভাবে কাজ করছে। যদি তুমি কল রেকর্ড করার জন্য ভালো একটা অ্যাপ খুঁজে থাকো, তাহলে এই ভিডিওটা একদম তোমার জন্য। ১. Cube ACR। এটা সবচেয়ে জনপ্রিয় ও powerful call recorder app. Phone call ছাড়াও হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেসেঞ্জারের কলও রেকর্ড করতে পারে। অটো রেকর্ডিং, ক্লাউড ব্যাকআপ এবং লুকানো রেকর্ডিং অপশন আছে। ২. ACR Phone by NLL। এই অ্যাপটি নতুন ভার্সনে আপডেট হয়ে আরও স্মার্ট হয়েছে। Auto recording, custom folder, clean UI এবং গুগল ড্রাইভে ব্যাকআপ সুবিধা দেয়। অনেক ফোনে ভালো সাপোর্ট করে। ৩. Blackbox call recorder। একটা প্রিমিয়াম লেভেলের call recorder, সিকিউরিটি ফিচার যেমন password lock, auto clean, Bluetooth headset support আছে। এটি পেশাদারদের জন্য ভালো। ৪. Call recorder CallsBox। ব্যবহার করা সহজ, ইনকামিং ও আউটগোয়িং কল অটো রেকর্ড করে। এতে ফেভারিট অপশন, ডিলিট প্রোটেকশন এবং কাস্টম ফাইল নাম অপশনও আছে। ৫. Truecaller with call recording. Truecaller এখন কল রেকর্ডিং ফিচার দিচ্ছে কিছু দেশের জন্য। যেহেতু অনেকেই আগে থেকেই এই অ্যাপ ইউজ করে, তাই আলাদা অ্যাপ ছাড়াই রেকর্ডিং সুবিধা পাওয়া যায়। ৬. Call recorder automatic by Appliqato। এই অ্যাপটি অনেক পুরনো এবং জনপ্রিয়। স্বয়ংক্রিয়ভাবে সব কল রেকর্ড করে এবং আপনি কোনোটা রাখতে চান তা বেছে নিতে পারেন। ৭. CallX call recorder caller ID। Call রেকর্ডিংয়ের সাথে কলার আইডি ফিচারও দেয়। রেকর্ডিং কোয়ালিটি ভালো এবং ম্যানুয়ালি ও অটো দুইভাবেই কাজ করে। ৮. Auto call recorder by RSA। Simple এবং লাইটওয়েট একটি অ্যাপ, যেখানে আপনি নির্দিষ্ট কন্ট্যাক্ট নাম্বার নির্বাচন করে রেকর্ড করতে পারেন। লোকাল স্টোরেজে সেভ করে। ৯. Boldbeast call recorder। অনেক পুরাতন কিন্তু টেকনিক্যাল অ্যাপ। কিছু ফোনে এটি ভালোভাবে কাজ করে, তবে সেটিংস একটু জটিল। রুটেড ফোনে ফুল ফিচার ইউজ করা যায়। ১০ কল রেকর্ডার্স ৯ automatic call recorder pro. এই অ্যাপটি ৯ মডেলের নাম থাকলেও সব অ্যান্ড্রয়েডে কাজ করে। ক্লিন ইন্টার।